তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শেয়ার করব যে আমি আমার নিজের আইব্রো আমি নিজেই কিভাবে রিমুভ করি, কিভাবে প্লাক করি আর কি। তো পার্লারে খুবই কম যাই আমি, হয়তো যাওয়া হয় কখনো কখনো, কিন্তু সেটা আইব্রোর জন্য নয়। মানে আইব্রোটা আমি বেশিরভাগ নিজে করতেই পছন্দ করি আর নিজেই করি। এই ভিডিও যত সম্ভব আমার এই চ্যানেলে আছে হয়তো প্রথমের দিকে, আর না থাকলেও আজকে <laughs> আমি একটু শেয়ার করছি যে কিভাবে সহজেই নিজেই নিজের ভ্রুটা করা যায় ঘরে বিনা খরচে। তোমরাও চেষ্টা করলে অবশ্যই পারবে, তবে একদিনে হবে না, কারণ হাতের কাজ তো হাতের যে কোনো কাজই দেখবে একদিনে কখনো সঠিকভাবে হয় না। আস্তে আস্তে চেষ্টা করতে করতে চেষ্টা করতে করতে, আর লক্ষ্যটা যদি স্থির থাকে যে না আমি এই কাজটা শিখবো, দেখবে তুমিও একদিন ঠিক শিখে যাবে আর তুমিও পারবে। তো সেই কারণেই আজকে আমার শেয়ার করা, যে হয়তো এমনটা হয় না যে টাকা পয়সাটা ব্যাপার নয়, হয়তো আমরা যেরকম গ্রামে গঞ্জে থাকি তো পার্লার তো গ্রামে গঞ্জে সেভাবে অ্যাভেলেবেল নয়। হয়তো এমন একটা হঠাৎ কোনো জরুরি জায়গায় যাওয়া প্রয়োজন পড়ে গেল কি কোনো একটা অনুষ্ঠান চলে আসলো, একটু নিজেকে মানে গুছিয়ে না নিলে তো ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে হয়তো সেটা পার্লারে যাওয়ার সমস্যা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এইটা আমার মনে হয় যে প্রত্যেকের একটা একটু শিখে রাখা উচিত। অনেকে ব্লেড দিয়ে করে, কিন্তু ব্লেড দিয়ে আমি করাটা পছন্দও করি না, আর আমি কোনো দিন করিনি। আমি সুতো দিয়েই করি। সুতো দিয়ে কীভাবে নিজে করা যায় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি চেষ্টা করলে তোমরাও পারবে। আর ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে জানাবে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই ভিডিওটি দেখার পরে চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল বাটনটি অল করে রাখবে, তাতে করে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সব থেকে আগে পৌঁছে যাবে। আর অলরেডি যারা জয়েন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো चलिए देखिए मैं अपना आईब्रो अपने कैसे threading करती हूँ, तो चलो देखिए। তো দেখো, প্রথমে আমি আমার ভ্রুটাতে একটু পাউডার লাগিয়ে নিয়েছি। পাউডার লাগিয়ে নিলে ভ্রুটা কাটতে সুবিধা হয়। আর এই যে যে আইব্রো threading য়ের যে সুতোটা, তো এটা খুবই কম দাম। আমি এটা অনেক বছর আগে কিনেছি, তখনই মনে হয় কুড়ি টাকা না পঁচিশ টাকা নিয়েছিল। তো এটা অনেকবার হবে, অনেক অনেকবার, মানে শেষ করতে পারবে না একা করলে। তো এরকম একটা সুতো যদি তোমাদের ঘরে না থাকে তোমরা এটা নিয়ে নেবে। আর তো এটা ধাগাটা এভাবে নিয়ে ঠিক এই এরকম এক বিঘ কি একটু বেশি এরকম পরিমাণে সুতোটাকে নিতে হবে। এই যে দেখো, দু ভাঁজ করে ঠিক এতটা পরিমাণে হবে। ব্যাস, আমি এটা কেটে নিলাম।
এইবার দুই মুড়ো আমি গিট দিয়ে আটকে নেবো, ব্যাস। এই যে আমার আই ইয়ে ধাগাটা রেডি। এইবার এটা এরকম হাতের মধ্যে ফাঁসিয়ে ব্যাস সামনের দিকে সাতবার পাক দেবো, ব্যাস। তো এই যে হয়ে গেল, ঠিক এইভাবে। এইবার আমি একটু সময় লাগে এটা, কিন্তু আমার মনে হয় পার্লারের থেকেও সুন্দর হয়, কারণ নিজের কাজটা নিজে যদি করো সেটা খুব মানে নজর দিয়ে, আর যেহেতু মুখের ব্যাপার তো খুব ধৈর্য ধরে বেশ করা হয়, তো আমার মনে হয় ভালো হয় এটা। তো আমার ধাগাটা একটু বড় লাগছিল, আমি আর একটু গিট দিয়ে এটা ছোট করে নিলাম। ওপরটা খুব সহজে হয়ে যায়, নিচেটা করতে গিয়ে একটু সমস্যা হয়। আমার ভুরুটা অনেক বড় হয়ে গেছে, তো একটু লাগছে, কারণ আমি অনেকদিন পর পর করি। তো দেখো এই পর্যন্ত হয়েছে, এখন একটু ফিনিশিং টাচ দিতে হবে। তো আমার ফোন ধরার তো এখানে কেউ নেই, আর ফোনের স্ট্যান্ডও নেই। স্ট্যান্ড বলতে সেলফি স্টিক কিছু নেই যে ফোনটা রেখে পুরোটা শেয়ার করব। সেই কারণে নিজে নিজেই আর আয়না রেখে করাও খুব সমস্যা। তো এই যে দেখো এইভাবে আয়না রেখেছি আমি, বালিশের ওপর বালিশ দিয়ে দিয়ে এই আয়না উঁচু করে এইভাবে করছি। তো সেই কারণে মানে কিন্তু কিভাবে ধাগা নিতে হবে, কিভাবে করতে হবে সবটাই তোমাদেরকে দেখালাম। আর নিচেটা আমি এইভাবে আস্তে আস্তে করে করি। এখানে যদি অদ্রিজা থাকতো মানে ফোনটা কেউ ধরলে পুরোটা শেয়ার করা যেত। তো যাই হোক আমি এইভাবেই করি। যদি একটু ভুল ভ্রান্তি হয় সেটা যত বড় পার্লারই হোক না কেন, পার্লারে গেলেও হয়। এবার তুমি যখন তোমার ওদের দেখাবে যে এইখানটাতে এরকম হয়ে গেল, এ হয়ে গেল, বলবে যে না এখানটায় এইরকমই ছিল, এখানটায় ভুরুটা এই ছিল তাই ছিল, মানে নিজের ভুলটা স্বীকার করতে আমি আজ পর্যন্ত দেখিনি। তো আমিও যতবার পার্লারে গেছি দেখেছি, হয়তো অনেকবার ঠিক হয়েছে, অনেকবার ভুল ভ্রান্তি হয়েছে, কিন্তু তখন কি হয় অতটা কিছু মনে হয় না, পার্লার থেকে করেছে একটা বিরাট ব্যাপার, তাই না? কিন্তু নিজের করার মধ্যে একটা আলাদা ব্যাপার। তো আমি তো এইভাবেই নিজে করি।
তো আমিও তোমাদেরকে সাজেস্ট করবো, আর নিজে না পারলেও একটু চেষ্টা করে রেখো, কারণ প্রত্যেকটা কাজই জেনে রাখা ভালো। মানে যে কোনো কাজই তা তাতে করে কী হয়, তুমি যে কোনো সিচুয়েশানে পড়ো না কেন সেখান থেকে তুমি উঠতে পারবে। তো সেই কারণে আমার ঠিক এইভাবেই এই প্রচেষ্টার জন্যই আমি কিন্তু টুকিটাকি সব রকম কাজই জানি। <laughs> মানে আমার মনে হয় এমন কোনো কাজ নেই যেটা আমি জানি না। বাপের বাড়ি ছিলাম, বাপের বাড়িতে তাঁতের তাঁত ছিল, তাঁতের কাজ সম্পূর্ণ সব জানি, চাষের কাজ সব জানি, ঘরের কাজ সব জানি। হয়তো শরীরে এখন আর পারি না। মুড়ি ভাজতে জানি নিজের হাতে, সব কিছু জানি। তো মুড়ি ভাজার ভিডিও একদিন অনেক দিন থেকে ভাবি শেয়ার করবো শেয়ার করবো, শরীরে আর পেরে উঠছি না। একদিন বেঁচে থাকলে একদিন শেয়ার করবোই। সব রকম কাজ এই চেষ্টা আর শেখার চেষ্টা আর এই প্রচেষ্টার জন্য কিন্তু আমি একটু একটু করে শিখে রেখেছি। সেটা কোনো গর্ব অহংকার নয়, আমি বলবো এটা প্রত্যেকটা মানুষকে শিখে রাখার দরকার। আমি কিন্তু আমার এই ছোট্ট মেয়েকে এখন থেকে সমস্ত রকম কাজ শেখানোর চেষ্টা করি। তো এই জন্যই আমি তোমাদেরকে সাজেস্ট করবো, তোমরাও পারলে একটু ঘরে বসে যখন ফাঁকা টাইম পাবে একটু ট্রাই করো এগুলো। তো চলো, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো মাঝখানটা যখন করেছি আমি ঠিক এইভাবে করেছি।